মেয়েদের জীবনটা একেবারেই সহজ নয়, সেটাকে সহজ করে নিতে হয়। যারা এই জীবনটা সহজ করে নিতে পেরেছে তাদের জন্যই জীবনটা সুন্দর। শ্বশুরবাড়ি নামক বিশ্ববিদ্যালয়ে যেন লেখাপড়ার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম শ্বশুরবাড়িতে সবার জন্য biriany আয়োজন করলাম সেই ভিডিওটা। আমি শহরে থাকি, গ্রামে খুব একটা যাওয়া হয় না, মাঝে মধ্যে গেলেই তখন এমন কিছু করার চেষ্টা করি যাতে সবার মনে থাকে আমার যাওয়ার সময়টা। সব কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু থেকে যাবে আপনার ভালো কর্মটা, সবার মনে থেকে যাবে আপনি ভালো কিছু করেছেন সেটা। তো এই সময়টা আসলে তখন শীতকাল ছিল, সেজন্য দেখতে পাচ্ছেন সবার শীতের জামা কাপড় পরা আছে। আমি অনেক লেটে ভিডিওটা দিচ্ছি, আমার ইউটিউব ফ্যামিলি সবার কাছে সরি। তো এই ভিডিওটা হচ্ছে আমরা সবাই মিলে একটা পিকনিকের মতো আয়োজন করেছিলাম, আমার হাজব্যান্ড আয়োজন করেছিল এটা। আমাদের কিছু করতে দেয়নি সেদিন, মেয়েদের ছুটি দিয়েছিল, কোনো কাজ করতে হবে না। একটা বাবুর্চি এনেছিল, সেই সব কিছু করেছে। এখানে একটু বিরিয়ানির আয়োজন হচ্ছে। আমি হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল ভিডিও করার জন্য। ও বলছিল তোমার ব্লগে দিতে পারবে, সবগুলো ক্লিপ নাও, ভিডিও নাও। যেগুলো আমি নিতে পারছিলাম না সেইগুলো ভিডিও ও করে নিয়েছিল। এই যে সব কিছু প্রিপারেশন শেষ, চুলার মধ্যে বিরিয়ানির ডেকচিটা বসিয়ে দেওয়া হয়েছে, সেই বিরিয়ানিগুলো হয়ে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে বসেছিল কখন biriany হবে। তারপর এদিকে আরেকটা প্রিপারেশন করা হচ্ছিল, mung dhal রান্না হবে আলাদা করে, কারণ অনেকেই বিরিয়ানিতে ঝোল পছন্দ করে, সেই জন্য এখানে সবগুলো মশলাপাতি যা যা দিবে মুগ ডালে সব নিয়ে নিচ্ছিল। অনেক মজা হয়েছিল খাবারগুলো, সবাই খুব পছন্দ করেছিল। দেখেন এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে রাখা হয়েছে, সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। এদিকে আমি দেখছিলাম এই ডেকচিতে কি দেখতে পেলাম, শুধুই গরম পানি আর কিছুই না। তারপরে এই যে এই ডেকচিটাতে mung dhal হচ্ছে, রেডি হয়ে যাওয়ার পর সেটা কেমনটা হয়েছে দেখতে আমি আপনাদেরকে দেখাবো। এদিকে হচ্ছে বিরিয়ানিগুলো রেডি হয়ে গেছে, মামাটা নেড়ে ছেড়ে দিচ্ছিলেন আর আমরা সবাই অনেক মজা করছিলাম মেয়েরা, কারণ ওই দিন সবারই কাজের ছুটি, কারো কিছু রান্না করতে হয়নি, সবাই মিলে একসাথে মজা করে পিকনিক করেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। সেই সময়টা আসলে অনেক সুন্দর ছিল। এই ব্লগ ভিডিওগুলো করে রাখার মাধ্যমে আসলে সব স্মৃতিগুলো ফ্রেমবন্দি হয়ে যায়, এখানে থেকে যায়, সেটাই অনেক ভালো লাগে, কারণ অনেক সময় মোবাইল থেকে তো আমাদের ডিলিট করে দিতেই হয়। এই যে সেই mung ডালগুলো, এগুলো অনেক সুন্দর হয়েছে, খাওয়ারও মাশাআল্লাহ মজা হয়েছে অনেক।
তো আমার শাশুড়িও সেদিন অনেক খুশি হয়েছিল সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতে দেখে। তারপর আর যেটা বলছিলাম সবাইকে শ্বশুরবাড়ি নামক বিশ্ববিদ্যালয়ের কথা, তারপরও মন খারাপ করবেন না, একটা সময় এসে সবার হয়ে যায় কি যেটা যার যার সংসার তার তার মতো হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার দেবর আমাকে দিচ্ছিল ভাত, আমি ভিডিও করছিলাম, বলছিলাম তোমাকে সবাইকে জানিয়ে দেবো তুমি যে আমাকে দিচ্ছ ভাত। এই যে সবাই লাইন ধরে বসে গেছি আমরা উঠানে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবা। আল্লাহ হাফেজ।